গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে বৃহস্পতিবার, থার্সডে। আর সকাল সকাল আমি উঠেছি আজকে, মানে কি আর বলবো, ঘুমই হয়নি ভালো করে। আর উঠেছি 8টার সময়। তো 8টার সময় উঠে পুরো নিচে বাসন, মানে রান্নাঘর, বৃহস্পতিবারের পুরো বাসন, রান্নাঘর পুরো সাফ সাফাই করেছি। আর হচ্ছে এখন হচ্ছে গাছও লাগিয়েছি, যেটা তোমরা আমার হিন্দি ব্লগে দেখতে পারবে কিভাবে আমি গাছের রিপোর্টিং করি, গাছ কিভাবে মাটি তৈরি করি, কিভাবে গাছ লাগাই, সেটা হচ্ছে দেখিয়েছি হিন্দি ব্লগে। আর বেশি কিছু দেখাইনি, তো তোমরা দেখতে পারো ব্লগটা। আর চলো এখন হচ্ছে ব্যালকনি নোংরা হয়ে গেছে, মাটি পাতা সব পড়ে, এগুলো ঝাড় দিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে ওপরে, তারপরে একবারে নিচে যাব। নিচে গিয়ে দেখি আদিত্য কী খায়, আমি তো চা অবশ্যই খাবো, তো সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আর যেটা বলার জন্য এসেছি, যেটা না বললেই নয়, thank you Priyanka, thank you, thank you so much, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। জানো তো, অনেক বড় বড় ক্রিয়েটাররা যখন ছোট ছোট ক্রিয়েটারদের একটুখানি কমেন্ট করে, মনে হয় কি যেন অনেক কিছু অ্যাচিভমেন্ট করে ফেলেছি, মনে হয় কি যেন মানে বিশাল বিশাল, মানে সেটা বলে বোঝাতে পারবো না, মানে কিছুই না, তবুও মনে হয় কি যেন ভালো লাগে যে হ্যাঁ, এক ঝলক তাও তুমি আমাকে ফলো করেছো, দেখেছো। আর অনেক ধন্যবাদ। আর তুমি আর গোল্ড সোনা আর হচ্ছে গোপুচন্দ্রকে নিয়ে সব সময় এরকম হাসি খুশি ভালো থাকবে আর এরকমই ব্লগ করবে। আর আমার তো কি বলবো, মানে ভালো দেখলে ভালো লাগে, তোমার যখন কষ্ট হয় তখন কষ্ট হয়, গোল্ডের একটু ব্যথা বেদনা হলে খারাপ লাগে। হয়তো আমি কমেন্ট করি না সব সময়, কিন্তু আমি মানে কি বলবো, আমি যে ব্লগ দেখতে শুরু করেছি বা ব্লগ বানাতে শুরু করেছি তোমাকে আর হচ্ছে ইউএসএ রিয়াকে দেখেই আমি মানে নিজেকে যে হ্যাঁ আমাকেও করতে হবে, তো এটা আমি তোমার সাথে শেয়ার করতে পেরে ভালো লাগলো। আর তোমার ননদ এখান থেকে যায় আসে, একবার রাস্তায় বাজারে কথা বলেছি, আর একবার এখানে দাঁড়িয়ে কথা বলেছি। বলেছিলাম এসো আমাদের ঘরে, একা একা তো থাকো, মাঝে মাঝে আসবে। তো যেটা যার যার ব্যাপার। তো তোমার ননদকে দেখলেই হচ্ছে মানে তোমাদের কথা মনে পড়ে। আর মনে পড়ে তোমাদের কথা বলতে, আমি তো সব সময় কন্টিনিউ তোমাদের ব্লগ দেখে যাই। তো ব্যাস তোমাদের সাথে মিশতে ইচ্ছা করে। তোমার ননদের সাথে বলেছিলাম যে তোমরা যখন যাবে না হচ্ছে নবদ্বীপ মায়াপুরে, তখন আমি যাব যদি সুযোগ পাই। তো যাই না, চলো ভালো লাগলো কমেন্ট করেছো, ব্যাস thank you, thank you, ধন্যবাদ। তো এটাই, যদি কেউ মানে ছোটো ক্রিয়েটারদের কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, ফলো করে, ভালোই লাগে। আর তারাও তো মানে চায় যে নিজেদের পায়ে দাঁড়াক। তো আমি তো আজকে 2.5 বছর, 2-2.5 বছর ধরে কন্টিনিউ ব্লগ চালিয়ে যাচ্ছি। তো মাঝে মাঝে মনে হয় ছেড়ে দিই, আর পারবো না হয়তো, তবুও তোমাদেরকে দেখে ভাবি তোমরাও তো করছো, তোমরাও তো অবশ্যই চালিয়ে যাচ্ছ, অবশ্যই আমিও পারবো, এরকমই মনে করে আমিও ব্লগ এখনও ছাড়িনি, চালিয়ে যাচ্ছি। চলো আজকে সকাল সকাল অনেক কাজ করে ফেলেছি, এখনও অনেক কাজ বাকি আছে, বৃহস্পতিবার বলে কথা, ঘর মোছাও আছে। তো আবার ফিরে আসছি। এই যে ব্যালকনিটা দেখো কত নোংরা হয়েছে, সব মাটি টাটি পড়েছে, এগুলো ঝাড় দেবো। এই যে এগুলো এদিকে ঝাড় পোছ করবো। তো ব্যাস। তো চলো কিছুটা জামা কাপড় আছে যেগুলো কালকে আদিত্য মেলে দিয়েছিল, শুকিয়ে গেছে। যা রোদ্দুর উঠেছিল আজকে, আমি বিছনায় শুয়ে শুয়ে ভাজা পোড়া হয়ে গেছি। এখান থেকে না এত রোদের তাপ গেছে, পর্দাটা সরিয়ে দিয়েছে ওই জন্য যাতে বিছনাতে রোদ লাগে, দেখেছ? এখান থেকে শুয়ে শুয়েও আমি দেখতে পাই। ঠিক আছে চলো, এক সময় মনে হয় পর্দা টর্দা সব সরিয়ে রেখে দিই।
এটা খুলে ফেলবো, প্রচণ্ড খারাপ লাগছে। না তো আদিত্য যাচ্ছে এই যে জামা কাপড় সব নিয়ে, প্রচুর কাজ আছে, জামা প্যান্ট ভাঁজ করা, আমার জন্য চা বসাবে, গ্রিন টি, নিজেও একটু খাও গ্রিন টি, খাবে না গ্রিন টি আগে?
কি
কি খাও?
গরম জল খাবো?
হ্যাঁ গ্রিন টি খাও, তারপরে আমি এসে দেখছি কি খাবার টাবার করে, ঠিক আছে? তো এই জামা প্যান্ট ভাঁজ করবে, ওর বাবার লন্ড্রির জামা প্যান্ট। গুড মর্নিং বলো বন্ধুদের।
Good morning guys.
তো এবার দেখতে থাকো আদিত্য কি কি করছে কি না করছে। আদিত্য তোমাদের সাথে একটু শেয়ার করবে, চা বসাবে আমার জন্য। আমি ব্যালকনিটা ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে গিয়ে নিচে চা খাবো। আর আদিত্যকে কি খাবার টাবার করে দিই দেখেছি, চলো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কত জামা প্যান্ট আর এই যে লন্ড্রি ব্যাগ। এখন এগুলোকে সব ফোল্ড করতে হবে, ফোল্ড করে ঠিক জায়গায় রাখতে হবে আলমারিতে। ভালো জামা প্যান্টগুলো আগে আগে ভালো জামা প্যান্টগুলো করবো, তারপরে এগুলো ফোল্ড করে জায়গায় রাখবো। তো চলো এই যে লন্ড্রি খালি করে দিয়েছি, খালি করে এই যে জামা প্যান্ট, এই যে এগুলো হচ্ছে লন্ড্রি জামা প্যান্ট রেখে দিয়েছি আলমারিতে। তো এখন আলমারিটাকে বন্ধ করবো। এখন আলমারিতে সেরকম কিছু ঢোকাবো না, তো যদি পরে কিছু ঢোকানোর থাকে তাহলে ঢুকিয়ে দেবো।
তো বন্ধুরা এই যে নিচে চলে এসেছি, ওপরের কাজ এখনো হয়নি, যাব আবার, পারছি না, অনেকক্ষণ হয়ে গেছে, এখনো জল খাইনি, 12টা বাজতে গেছে, আমার ওষুধ খাওয়া আছে। তো হচ্ছে এই যে আদিত্যর জন্য ওটসের রুটি একটা একটা করলে হবে নাকি, একটু মোটা করেই করে দিচ্ছি। এর ভেতরে দিয়েছি হচ্ছে ছানা, এর ভেতরে লবণ, চিনি আর হচ্ছে সুজি, একটু সুজি দিয়েছি যাতে ধরে। তো চলো এই যে চা হয়ে গেছে, এই যে আদিত্যকে চা দিয়ে দিচ্ছি। আদিত্য চাও খাবে, ওটসের রুটিও খাবে, আমিও তাই। তো হচ্ছে কি যেন একটা বলতে গেছিলাম, আদিত্য তো তোমাদের সাথে শেয়ার করলো যে ঘরের জামা কাপড়ের কি অবস্থা ছিল, দেখেছো তো? এখনো মনে হয় করে পারেনি।
এখন করছি আমি।
হ্যাঁ, আর এই যে আমার আজকে সকালে কিন্তু দেখেছো তো পুরো রান্নাঘর বৃহস্পতিবারে সব ধোয়া পাগলা করে, মানে আমি 8টায় এসেছিলাম রান্নাঘরে আর 9:30টায় গেছি, পাক্কা 1 ঘন্টা ধরে কন্টিনিউ বাসন মেজেছিলাম। তো চলো এখন সকালে টিফিনটা করে খেয়ে তারপরে আবার দেখছি কি শেয়ার করা যায় তোমাদের সাথে। তো এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি এক কারি, আবার হচ্ছে এই যে চা নিয়ে নিয়েছি। ওটা সরা, মুটকিটা আটকা ভালো করে, ওটা মুটকিটা ধো, ধুয়ে আটকে, এই দেখ পিঁপড়া উঠছে।
এই যে এইটার মধ্যে পিঁপড়া, মুটকি টাট কাট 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 কাট, পিঁপড়াটা ঢুকে যাবে। মান মান মান, দেখেছো? ওখানে রেখে দে টেবিলের উপরে। মানে শান্তি নেই, সব কিছুতে পিঁপড়া, সব কিছুতে পিঁপড়া। চলো আগে পেটিটি দিয়ে চাটা খেয়ে নিই। এই দেখো মাঝে মাঝে রোদ্দুর প্রচুর, আবার মাঝে মাঝে খুব মেঘলা।
এবারে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, চলো ওটসের রুটিটা নিয়ে আসি। হয়ে গেছে এই তো রুটি। বাটার বাড়ন্ত, বাটার আনতে হবে। তোমরা কারা বাটার দেওয়ার সময় নিজেও একটু খেয়ে নাও, কমেন্ট করে জানাবে বাটার খেতে কে ভালোবাসো। চলো এটাকে কাকিয়ে দিয়ে নিয়ে আসছি, তোকে দিয়ে দিই।
হলো।
জীবনটা খালি জামা কাপড় কাচা, ধোয়া, মেলা, সকাল থেকে এটাই চলে যাচ্ছে।
আমার মেলা
বৃহস্পতিবার, বরের ছুটির দিন, সেইভাবে মনেই হয় না আজকে 24 বছর ধরে। কেন জানো তো? নিরামিষ পদাই তাই। যদি আমিষ পদাতাম তাহলে তো বাইরে হোটেল টোটেলে যাইতাম। নিরামিষ পদায় ঘরেও জীবনটা পুরো নিরামিষ হয়ে গেল। এই যে এখন এই জামা কাপড় মেলবো, এতগুলো বোতল জন্মেছে, এগুলো
জন্মেছে। ও মা জন্মেছে।
জন্মেছে,
ও ও
এইগুলো এখন হচ্ছে আদিত্য ইয়ে করবে, ভরবে, যে কটা ভরার ভরবে।
এখন চিন্তা করবো বলো।
অ্যাকোয়াগার্ড যেটুকু জল আছে ভরুক, তারপরে আবার জল চালিয়ে দিয়ে ও চানে যাক। একটা বেজে গেছে, 1টা 5। এখন আমি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে চান, তারপরে রান্না। চলো দেখো ঘড়িতে দেখো 1 টাকা, 1 টাকা না একটা পা, আমার দেরি হয়ে গেছে, উল্টো পাল্টো হয়ে যাচ্ছে, পারছি না। তারপরে বলে আমি এটা ঠিক আছে রাখ। এই তো চান করে চলে এসেছি, এই তো চান করে চলে এসেছি। এই যে ধূপ দিয়ে দিয়েছি তুলসীতলায়, আর এখন ভাতের জল ডালের জল বসিয়েছি। বাজে ঘড়িতে 2:10। চলো তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারের কী অবস্থা হয়েছে। সকাল থেকে ঠাটা পুরা রোদ্দুর দিয়েছে। এই দেখো এক ঝটকা বৃষ্টি হলো।
দেখেছ? চলো রান্না কি করব, এই যে এতগুলো মেলবো এখন। এই ধুনোগুলো ভালো, এখন ছোবা কোথায় পাবো? আর ছোবা আর পাওয়া যাচ্ছে না, তাই জন্য এখন এই ধুনোগুলো নিয়ে এসেছি। চলো দেখা যাক কি এনেছে সবজি বাজার টাজার। ওই যা আনতে বলেছি তাই তাই এনেছে। চলো ঢেলে দিই এখানে। লঙ্কা, ঝিঙে আর কারকল, বেগুন আছে। আর এই যে কটা চায়ের বাসন, টিফিনের বাসন হয়েছে, ডালের জল, ভাতের জল বসিয়েছি। শান্তি যদি কপালে না থাকে তা কে লিখে দিতে পারে? ওয়াশিং মেশিনের ভেতরে হচ্ছে এই যে ওই যে ওরকম একটা প্যাকেট আগে এনেছিল লিকুইডের, ওই মুটকিটা পড়ে গেছে। হ্যাঁ, সব বিনা শব্দওয়ালা মেশিন কিনেছি, কিন্তু এখন ওই যে ঘুরতে গেলে ওই মুটকিটা এই সাইড দিয়ে ঢুকে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ওই সাইড দিয়ে ঢুকে গেছে। এই যে জামা কাপড়, এখানে চাদর, আমার নাইটি চান করে উঠে দিয়ে দিয়েছি। ঘরে ধুনো দিলে কি ভালো লাগে না? বৃহস্পতিবারের কাজ করতে করতে এই বেলা হয়ে গেল। তো এখন হচ্ছে এই অশান্তি শুরু হয়েছে, ওই শব্দ হয়, ভাল লাগে না, মনটা তো খারাপ লাগে না। এখন কি করে ওই মুটকি বের করবো জানি না। এই যে চালওয়ালা চাল দিয়ে গেছে, চাল ঢালা হয়নি এখনও, জানি না কবে ঢালবে। গ্যাস লিখাতে হবে, ভুলে গেছি, বলবো দেখি। চলো চালটা ধুয়ে নিয়ে আসি। এই যে চাল মেপে নিয়েছি, দু কোটা আর অল্প কটা নিয়ে আমরা আমাদের তিনজনের হয়ে যায়। ঝিঙে দিয়ে আলু দিয়ে বানাবো একটু পাতলা, আর হচ্ছে ডাল কারকল দিয়ে করবো আজকে। আর হচ্ছে আজকে টক ডাল খাবো না, কালকে টক ডাল খেয়ে চোখ মুখ ফুলে গেছিলো, হাতের ব্যথাটা এই যে দেখো, দেখছো ধক ধক করছে, জানি না দেখতে পাচ্ছ কি না, কমছে কি না বুঝতেও পারছি না। যাই হোক, এখন এই পরিস্থিতিতে আছে। চালটা ধুয়ে দিয়ে আসছি। তো যা দাম, মানে আর খাবো কি, তাও এই মাঝে মাঝে একটু একটু ব্যবহার করি। এই যে একটু পোস্ত আর একটুখানি মৌরি, দেখতে পাচ্ছ তো? আমি পোস্তর বড়াটা কেমন করে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পোস্ত আর মৌরি আর এই যে চাল ভেজানো ছিল, চালটা দিয়ে দেবো, সাথে 4-5টা কাঁচা লঙ্কা। ঝাল তো খেতে আমি ভালোবাসি, কিন্তু আদিত্য আবার বেশি ঝাল পছন্দ করে না, তো 4-5টাই কাঁচা লঙ্কা দিয়েছি।
প্রথমে পোস্তটা কিন্তু একটুখানি হালকা পেস্ট করে নিয়েছি, মৌরি আর পোস্ত, ঠিক আছে? তো যেহেতু নারকেল লাগবে তাই জন্য একটা নারকেল আজকে ফাটানো হলো। তাড়াতাড়ি খুলে তাড়াতাড়ি কোপ দাও, কোপ দাও, কোপ দাও। দেখো কোপ না দিলে ওই যে, যাই হোক জলটা খাওয়া যাবে, খেয়ে দেখো কেমন মিষ্টি আছে কিনা। চলো, না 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 ওই কোনো রকম যাক গিয়ে ওই এখন এর থেকে একটু বের করে এখানে দুই চার টুকরো বের করব, করে এর ভেতরে দেবো বড়াতে।
ঠিক আছে, ভালো আছে। দাঁড়া, এখানে দাঁড়া।
এই হ্যাঁ, ডাল আর ভাত হচ্ছে, ভাতটা একটু ঢেকে দিই। ঝিঙেটা বানিয়ে নেবো। না জলটা খাও, ঝিঙেটা বানাবো আর কারকল আবার কালকে ভাজা খাওয়া হবে, ঠিক আছে? চলো তো চলো নারকেল বের করে এই যে চালের আর পোস্তর পেস্টের মধ্যে একটু দিতে হবে, বের করে নিয়ে আসছি। তো এই যে চিনি, লবণ, হলুদ আর এই যে একটু নারকেল দিয়ে দিয়েছি, আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মেখে এই যে তেল বসিয়ে দিয়েছি। তেল দেখো আগুন গরম হয়ে যাচ্ছে, চলো এর ভেতরে দিতে হবে। তোমরা চাইলে এটা আরও একটু গাঢ় করতে পারো, ঠিক আছে? চলো চারটে ভেজে নিই আগে। তো এরকমভাবেই আমি পোস্তের বড়া বানাই, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, ঠিক আছে? তো এই যে পোস্তর বড়া, বেগুন ভাজা, হেভি লাগছে পোস্তর বড়াটা। আমি একটা খেলাম, চারটে ভেজেছিলাম, একটা আমি খেয়েছি, আরও আছে ভাজবো। এই দেখো কি ভাল লাগে না, হেভি হেভি। চিন্তা করো মানে সাদা মেঘ ভর্তি, আর দেখো কালো মেঘ আর বৃষ্টি।
এই যে আজকে বৃহস্পতিবারে দুপুরবেলার খাওয়া দাওয়া,
এটা কি বড়
পোস্ত নারকেলের।
তো আজকে এটাই ডাল ভাত, বেগুন ভাজা আর পোস্ত বড়া, আর এই যে ভাত।
ভাতটা দিয়ে নিই আমি নিজের হাতে, যত গরমই লাগুক না কেন আমি নিজেই বানাবো। আলু সিদ্ধই হয়নি,
তো গাইস আলু সিদ্ধ হয়নি গাইস। এক মিনিট কি?
বেশি জোরে জোরে চাবিয়ে খেতে না বাবাকে, আস্তে আস্তে মুখটা। আলু সিদ্ধটা মেখে নিয়ে আসছি, এটা আগে দিয়ে দেবো, তারপরে আমার লঙ্কা ইয়ে করছে। কাঁচা লঙ্কা দিয়ে একটু ঘি দেবো, তেল একটু ঘি দিয়ে দিই বন্ধুরা। দেখো আমার আদিত্যর লোভ লাগছে ঘিয়ের কথা শুনে। এই ছোট্ট ছোট্ট কারকল, ঘিয়ে কারকল পাওয়া যাচ্ছে না আমাদের খড়গপুরে, জানো? ঝিঙেগুলোকে বুড়া ঝিঙাগুলো দিয়া দিয়েছে দোকানদার, এমন পাজি। ঝিঙে কখনোই গা পেলেন হয়ে গেলে ভালো না,
হুম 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 হুম।
যত খাঁচকাটা হবে তত ঝিঙে ভালো। যাই হোক, আজ বুড়ো ঝিঙের ডাল হয়েছে যে, দেখেই বোঝা যাচ্ছে চাবিয়ে চাবিয়ে খেতে হবে ডাটার মতো। একটা দিন এই ভালো এনেছিল। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখন হচ্ছে আলু সেদ্ধটা মাখবো, আর আমি কারকল আলু সেদ্ধ দিয়ে খাবো আর বড়া দিয়ে। তো চলো, কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকো আর ডেলি ব্লগ দেখতে থাকো।